আজকের ভিডিওতে আমরা জানব যে এমন কি কি লক্ষণ দেখে আপনি বুঝবেন যে আপনার চার্টে রাহু খারাপ রয়েছে বা রাহু আপনাকে অশুভ ফল দিচ্ছে, এবং কি কি উপায় অবলম্বন করে আমরা রাহুর অশুভ প্রভাব থেকে মুক্তি লাভ করতে পারি। ভিডিওটি শেষে তা বিস্তারিতভাবে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আমি Astrologer jayanta. আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাহুকে ছায়াগ্রহ হিসেবে মানা হয়। আবার রাহুকে পাপ গ্রহ, ক্রূর গ্রহ এবং উৎপাতী গ্রহও বলা হয়ে থাকে। রাহুর মধ্যে পাপ ও পুণ্য উভয়ই লক্ষ্য করা যায়। তার কারণ রাহুর জন্ম যেহেতু রাক্ষস পরিবারে, তাই তার মধ্যে পাপ এবং খারাপ গুণ যেমন রয়েছে, ঠিক তেমনই রাহু যেহেতু অমৃত পান করেছিলেন এবং অমর হয়ে গেছেন, তাই তার মধ্যে কিছুটা দেবত্ব এবং শুভত্বও লক্ষ্য করা যায় এবং এই কারণে রাহুকে নবগ্রহের মধ্যেও স্থান দেওয়া হয়েছে। এখন আমরা রাহুর কিছু খারাপ লক্ষণ বা প্রভাব সম্বন্ধে আলোচনা করব। রাহু খুব খারাপ বা নিকৃষ্ট প্রকার মানসিকতা ও আমাদের মধ্যে দিতে পারে, যেমন চুরি, ডাকাতি, লোককে চিট করা, খারাপ ব্যবহার করা, নেশায় আসক্ত হয়ে যাওয়া গভীরভাবে, ক্রাইম করা, খারাপ থেকে খারাপতর কাজও পর্যন্ত রাহু করাতে পারে। রাহু যদি জন্মছকে খারাপ থাকে তাহলে ব্যক্তিকে জীবনে নানাভাবে সমস্যায় পড়তে হয়। রাহু খারাপ থাকলে সে ব্যক্তির জীবন এক প্রকার নরকে পরিণত হয়ে যেতে পারে। সমস্ত কাজে বাধা পেতে পারেন আপনি, সম্মানহানি হতে পারে, মিথ্যা বদনাম পেতে পারেন, বারবার আপনার কর্মজগতে লস পেতে হতে পারে আপনাকে, কর্ম পরিবর্তনও হতে পারে। আপনার পরিবার এবং স্বামী স্ত্রী উভয়ের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে এই সময়। বাড়িতে অল টাইম তর্ক, ঝগড়া, ঝামেলা প্রভৃতি লেগে থাকতে দেখা যাবে ছোট ছোট কারণে। এই সময় আপনি হয়তো সুন্দর ইনকাম করছিলেন, কিন্তু সেখান থেকে হঠাৎ করে আপনি লস খেতে পারেন, কোনোভাবে লোনের মধ্যে ডুবে যেতে পারেন আপনি। এবং এই করতে করতে এক সময় আপনি আপনার লড়াই করার জোর বা মানসিকতা হারিয়ে ফেলবেন। এই সব লক্ষণ যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি নিশ্চিতভাবে বুঝবেন যে রাহু আপনাকে খারাপ ফল দিচ্ছে বা আপনার চার্টে রাহু খারাপ অবস্থায় রয়েছে। এগুলি ছাড়াও খারাপ রাহুর আরও কিছু খারাপ লক্ষণ দেখতে পাওয়া যায়। সেগুলি হলো, আপনি হয়তো আপনার অসুস্থতার কারণে ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু কোনো ডাক্তারবাবুই আপনার আসল রোগটি ঠিকমতো ধরতে পারছে না। এটিও খারাপ রাহুর একটি লক্ষণ। যদি আপনার পেটের সমস্যা থাকে, শ্বাস নিতে সমস্যা হয় এবং যদি দাঁতের সমস্যায় আপনি মাঝে মধ্যেই ভুগতে থাকেন, তাহলেও আপনাকে বুঝতে হবে যে আপনার রাহু খারাপ। এবং যে সমস্ত ব্যক্তির রাহু খারাপ থাকে তাদের বাড়িতে অনেক দিনের পুরনো জিনিসপত্র স্তূপ আকারে থাকতে দেখা যাবে। বাড়ি এবং শোবার ঘর অগোছালো অবস্থায় থাকবে এবং অপরিষ্কারও থাকবে। বিশেষ করে বাড়ির সিঁড়ির নিচে অনেক অপ্রয়োজনীয় জিনিস রাখা থাকবে।
মাঝে মাঝেই আপনার বাড়ির ইলেকট্রিক্যাল আইটেম খারাপ হতে দেখা যাবে। আবার মাঝে মধ্যেই আপনার বাড়ির ঘড়ি হয় বন্ধ হয়ে যাবে অথবা স্লো হয়ে যাবে। আবার যাদের রাহু খারাপ রয়েছে তারা 42 বছর বয়সে জীবনে অনেক প্রকার সমস্যা ফেস করবেন এবং এই বয়সের পর থেকেই সমস্যা আরও বাড়তে থাকবে। যেন মনে হবে যে জীবনের সমস্যাগুলি যেন আপনাকে চারিদিক থেকে ঘিরে ধরেছে। এর মধ্যে যদি সেই ব্যক্তির রাহুর মহাদশা এবং অন্তর্দশা চলে অথবা যদি গোচরে রাহু খারাপ অবস্থানে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আপনি কি করছেন, কেন করছেন, এমনটা কেন আপনার সাথেই ঘটছে, কিছুই বুঝে উঠতে পারবেন না আপনি। শুধু ভ্রমের মধ্যে দিয়েই আপনার জীবন আপনি একাকী কাটাবেন এবং গোচরে রাহু যে যে ভাবে বসে থাকবে এবং যার যার উপর দৃষ্টি দিবে সেই সকল ভাব রিলেটেড সমস্যাগুলি বেশি করে সে সময় আপনি পাবেন। এবারে আসি বাস্তু বিষয়ে। যদি আপনি হঠাৎ করেই বাড়িতে ভাঙচুর শুরু করে দেন, এতে আপনার বাস্তুতে রাহু ভীষণভাবে খারাপ হয়। আর এই রাহুর নেগেটিভ প্রভাব আরও কয়েক গুণ বেড়ে যেতে পারে যদি আপনি বাড়ির বাথরুম, টয়লেট, সিঁড়ি বা বাড়ির ছাদে হঠাৎ করে ভাঙচুর শুরু করে দেন বা রাহুকে শান্ত না করে বাস্তুতে রাহুর কোনো প্রকার রেমেডি আপনি না করে এই জায়গাগুলিকে কোনোভাবে রিকনস্ট্রাকশনমূলক কাজ করেন, তাহলে তার ফল হিসাবে দেখতে পাবেন যে 6 মাসের মধ্যে সেই পরিবারের সদস্যদের মধ্যে হয় কেউ কোনো বড় অসুখে পড়ে যাবে বা খারাপ কিছুও হতে পারে, অথবা কোনো প্রকার আর্থিক লস বা ক্ষতি হয়ে যাওয়ার একটি বড় সম্ভাবনা থেকে যায়। আপনাদের মধ্যে যদি কেউ এমনটা ফেস করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাড়িতে যদি লাল পিঁপড়ের আধিক্য হঠাৎ করেই বেড়ে যেতে দেখেন তাহলেও বুঝবেন বাড়িতে রাহুর নেগেটিভ প্রভাব রয়েছে। এছাড়াও বাড়ির দেওয়ালে বা ছাদে চিড় ধরা, দেওয়ালের মধ্যে কোনো আগাছা জন্মানো প্রভৃতিও বাস্তুতে খারাপ রাহুর সংকেত। এতক্ষণ আমরা খারাপ রাহুর আমাদের জীবনে ঘটা বিভিন্ন প্রভাব বা লক্ষণগুলি সম্বন্ধে জানলাম। এবারে জানবো আপনার রাহু খারাপ থাকলে এমন কি কি উপায় করবেন যেন রাহু শান্ত হয়ে যায় এবং আপনাকে ভালো ফল দিতে শুরু করে। আর এই উপায়গুলি করলে আপনি নিশ্চিতভাবে ভালো ফল লাভ করতে পারবেন। প্রথম উপায়, বাড়িতে খারাপ হয়ে যাওয়া বা বন্ধ হয়ে পড়ে থাকা কোনো প্রকার ইলেকট্রিক্যাল জিনিসপত্র আপনি রাখবেন না। কোনো বন্ধ ঘড়িও বাড়িতে ফেলে রাখবেন না। হয় সেটিকে ঠিক করবেন অথবা সেটিকে সরিয়ে নতুন নিয়ে আসবেন। দ্বিতীয় উপায়, বাড়িতে কখনো কোনো নোংরা আবর্জনা অথবা অপ্রয়োজনীয় কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। সব সময় বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন।
তৃতীয় উপায়, বাড়ির বাথরুম কখনো নোংরা করে রাখবেন না। বাথরুমে রাহুর বাস, তাই নোংরা বাথরুম থাকলে তাতে রাহু ভীষণভাবে নেগেটিভ রেজাল্ট দেয়। চতুর্থ উপায়, সামুদ্রিক লবণ দিয়ে রোজ ঘর মুছুন, এতে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি বেরিয়ে যাবে এবং পাশাপাশি বাড়ির সাউথ এবং সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিকটি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। পঞ্চম উপায়, বাড়িতে ময়ূরের পালক প্রতিটি ঘরে রাখুন। রাহুকে সাপের সাথে তুলনা করা হয় আর ময়ূর সাপকে খায়, তাই ময়ূরের পাখা ঘরে থাকলে রাহুর খারাপ প্রভাব থেকে অনেকটাই মুক্তি মেলে। ষষ্ঠ উপায়, কুকুরের সেবা করুন। বিশেষ করে কালো কুকুর এবং কালো গরুকে দেখতে পেলে তাদের সেবা করুন, তাদের খেতে দিন। এতে রাহু, কেতু এবং শনি ভীষণভাবে সকলেই খুশি হয়। সপ্তম উপায়, শনিবার দিন একটি নারকেল সন্ধ্যার পর অন্ধকার হলে পীড়িত ব্যক্তির মাথার উপর অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘুরিয়ে প্রবাহিত জলে ভাসিয়ে দিন, এতে রাহু শান্ত হবে। অষ্টম উপায়, রাহুর দ্বারা প্রভাবিত ব্যক্তি বিশেষ করে মদের নেশা থেকে দূরে থাকুন। অষ্টম উপায়, রাহুর দ্বারা প্রভাবিত ব্যক্তি বিশেষ করে মদের নেশা থেকে দূরে থাকুন। নবম উপায়, রাহুর বীজমন্ত্র আপনি রোজ পাঠ করুন এই সময় এবং দেবী সরস্বতীর পুজো করুন এবং বাড়িতে সরস্বতী দেবীর ফটো লাগান। এতে রাহু দ্বারা আপনার বুদ্ধি নষ্ট হওয়া থেকে আপনি রক্ষা পাবেন। দশম উপায়, রাহু হনুমানজিকে ভীষণ ভয় পায়, তাই হনুমানজির পুজো করলে রাহুর নেগেটিভ রেজাল্ট থেকে মুক্তি মেলে এবং ভীষণ ভালো এবং কার্যকরী উপায় এটি। এই ভীষণ উপকারী 10টি উপায়ের মধ্যে আপনার যেগুলি বেশি সুবিধা হয় এমন যে কোনো 2 থেকে 3টি উপায় আপনি অবশ্যই পালন করুন, দেখবেন অনেকটাই ভালো ফল আপনি লাভ করতে পারছেন। আর যদি রাহুর প্রভাব আপনার জীবনে কেমন রয়েছে এটি আপনার বুঝতে অসুবিধা হয়, অথবা যদি আপনার জন্মছক আমার কাছে বিচার করাতে চান বা আপনার জীবনের যে কোনো সমস্যা বিষয়ে আলোচনা, সঠিক পরামর্শ এবং সেটি থেকে মুক্তির সঠিক উপায় জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করে কথা বলতে পারেন আপনার নামটি বুকিং করে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ঈশ্বর সকলের মঙ্গল করুন। নমস্কার।